ছাত্রছাত্রীরা, তোমরা দেখো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি গণিত প্রকাশ দশম শ্রেণী। আজকে আমরা করব সরল সুদ কষার অঙ্ক। তার আগে আমি কিছুটা তোমাদের ফর্মুলা বুঝিয়ে দিলে সুবিধা হবে। সরল সুদ কষাকে ইংরেজিতে সিম্পল ইন্টারেস্ট বলে। আসল যে প্রিন্সিপাল, যেটাকে আমরা পি দিয়ে লিখি, সাধারণ সুদ এসআই, সুদের হার rate of interest R percent, সময় টাইম টি। এবার হলো মূল ফর্মুলাটা হচ্ছে S I, S I equals to P into R into T by একশো। এই ফর্মুলাটাকে আরও কিছু ফর্মুলা তৈরি হয়েছে, সেগুলো হলো পি সমান সমান এসআই ইন্টু একশো divided by R into T. Alternatively আমরা যদি আর বের করি তাহলে এসআই ইন্টু একশো divided by P into T. T যদি বের করতে চাই তাহলে এসআই ইন্টু একশো divided by P into R. তো আমরা গণিত প্রকাশ তোমাদের প্রিয় বই নিয়ে এসেছি, এক্সারসাইজ নাম্বার দুই, কষে দেখি দুই যাকে বলা যায়। এর এক একটা করে অঙ্ক করে করে আমরা তোমাকে বোঝাতে সুবিধা সাহায্য করব। প্রথমে অঙ্কটাতে আছে দুই বন্ধু একসঙ্গে একটি, তোমরা গণিত প্রকাশ খুললে নিজেরাই পেয়ে যাবে। দুই বন্ধু একসাথে একটি ছোট ব্যবসা চালানোর জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পর ওই টাকা তাদের কত টাকা সুদ হিসেবে হবে হিসাব করে দেখি। তাহলে এখানে কি বলেছিল, কষে দেখি দুই, যে টাকাটা ধার নিয়েছিল সেটাকে আমরা আসল হিসেবে ধরবো। আসল পি মানে কত টাকা, পনেরো হাজার টাকা। বারো পার্সেন্ট সরল সুদের হারে বলেছে, তাহলে আর এর মান হচ্ছে বারো পার্সেন্ট, আর সময় টি বলেছে চার বছর। এটা খুব সোজা অঙ্ক, আমরা এই ফর্মুলাটা ইউজ করব। S I equals to P into R into T divided by hundred. P এর জায়গায় আমরা বসিয়ে দেবো পনেরো হাজার টাকা, আর এর জায়গায় বসাবো বারো, আর সময়ের জায়গায় বসাবো চার, তলায় একশো, জিরো জিরো কেটে দেবো।
সহজে পনেরো ইন্টু বারো করলে তোমরা পেয়ে যাবে, কিন্তু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে গুণ করে দেখে নেবে। একশো পঞ্চাশ রইল এখান থেকে, ইন্টু বারো ইন্টু চার, একশো পঞ্চাশের সাথে চার বারো আটচল্লিশ, এটাকে গুণ করলে তোমরা উত্তরটা পাবে। বা পনেরো ইন্টু বারো করলে কত হতো? একশো আশি হয়। এর উত্তরটা হবে সাত হাজার দুশো টাকা। পনেরো বারো একশো আশি হয়, তার দুটো শূন্য থাকবে, আর আঠেরো চার আঠেরো কত হয়? বাহাত্তর, এই দুটো শূন্য বসে যাবে, সাত হাজার দুশো টাকা। এটা হলো আমাদের এক নম্বর অঙ্কটা। এবার আমি দু নম্বর অঙ্কটা বলতে চাচ্ছি। প্রথমে বলছে দু নম্বর অঙ্ক বলেছে দু হাজার পাঁচ সালের এক জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকার সুদ কত হবে? দু হাজার পাঁচ সালের এক জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত ছ পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকার সুদ কত হবে নির্ণয় করি। দু হাজার পাঁচ সাল মানে এটা লিপ ইয়ার নয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে, এক জানুয়ারি থেকে শুরু করে সাতাশে মে পর্যন্ত। তাহলে জানুয়ারি মাস এক তারিখ থেকে, জানুয়ারি মাস কত দিনে হয়? একত্রিশ। এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত কতদিন হচ্ছে? তিরিশ দিন। ফেব্রুয়ারি মাসে ধরবো, ফেব্রুয়ারি মাসে তো আমি এক্ষুনি বললাম, এটা যেহেতু দু হাজার পাঁচ সাল তাই লিপ ইয়ার নয়, তাই আঠাশ দিনের হবে। মার্চ মাস আবার একত্রিশ দিন, এপ্রিল মাস তিরিশ দিন, মে মাসে সাতাশ তারিখ পর্যন্ত, তাহলে সাতাশ দিন। এইগুলোকে যোগ করবো আমরা, সাত আর একে আট, আট আট ষোলো, এক থাকবে, তিন দুয়ে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর তিনে এগারো, দুয়ে তেরো আর একে চোদ্দো, একশো ছেচল্লিশ দিন। আমরা এর আগের অঙ্কটাতে সরাসরি বছর পেয়েছিলাম, কিন্তু এখানে দিন আসছে। আর অঙ্কটার মধ্যে কি বলেছে?
ছ পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকা সুদ কত হবে? তাহলে দু হাজার টাকার সুদ কত হবে বলতে চাইছে, তার মানে পি হলো দু হাজার টাকা আর হচ্ছে ছ পার্সেন্ট, আর কত দেখা যাচ্ছে ছ পার্সেন্ট। এবার সময়টার দিকে কি বসাবো তাহলে, পি হচ্ছে, যেহেতু এখানে দিন দিয়েছে তাহলে one forty six divided by আমাদের বছর কত হয়, এক বছরে কতদিন হয়, তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এসআই বের করার ফর্মুলা আবার ব্যবহার করছি, P into R into T মানে হলো দু হাজার ইন্টু ছয়, আর টি এর জায়গায় একশো ছেচল্লিশ বসাবো, যেহেতু এটা লব আর এটা হর, এই হরটা নিচে চলে যাবে,
ওয়াটার কে ডাকলো? Water water বানান W A water
আর ফর্মুলাতে যেরকম একশো ছিল সেটা বসিয়ে দিলাম, শূন্য শূন্য কাটবো।
water বলে তারপর মা কি বলল? মা কি বললো?
এবার দেখতে হবে এইটা কি দিয়ে যায়,
W I N U N
পাঁচ দিয়ে আগে কাটার চেষ্টা করব,
U
three six five লাস্টে পাঁচ আছে তাই পাঁচ দিয়ে যাবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক আসবে, পাঁচ তিনে পনেরো, আর এইটা কেটে দেবো পাঁচ চারে কুড়ি।
mail mail round about come make the এটা মাদার এম ইয়ার মাদার কি বললো?
এবার হলো তিয়াত্তর একে তিয়াত্তর, একবারে তিয়াত্তর দুগুণে একশো ছেচল্লিশ হয়ে যায়, তা চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ,
কেন মা ডাকলো? Why why mother call বাবু? মা কি যেন ডেকেছিল? ডিনার বানাবো।
বা ছ দুগুণে বারো, চার বারো আটচল্লিশ,
ডিনার
আটচল্লিশ টাকা।
N N
দ্বিতীয় অঙ্কের উত্তরটা জানতে এসেছিল সুদ নির্ণয় করো, তাহলে আটচল্লিশ টাকা সুদ।
N N dinner বানাবো। D I N N E R D I G D I G dinner is ready. Ready মানে কি?
এবার আমি
রেডি কি
পাঁচ নম্বর অঙ্কটাকে করতে যাব।
রেডি বল। আর এ
পাঁচ নম্বর অঙ্কটাতে বলছে বার্ষিক পাঁচ পয়েন্ট দুই ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন।
ডিনার বানাও। মাই মাদার সবই কেন মা ডাকলো?
দু বছর পর তিনি সুদ হিসাবে আটশো চল্লিশ টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখুন।
কি এটা?
তাহলে আমাদের এখানে কি কি প্রদত্ত দেওয়া আছে,
কি এটা কি? ইয়া
সুদের হার প্রথমে লিখে দিই, যেটা দেওয়া আছে পাঁচ পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট,
হ্যাঁ, D I D ball. D I D
সময় হচ্ছে দু বছর।
D I D N N E R dinner B I D L N L N B I
তিনি সুদ হিসাবে আটশো চল্লিশ টাকা পেয়েছেন, মানে এখানে এসআই দেওয়া আছে।
B I D ready
তাই এখানে কি বের করতে বলেছে কি জানি না।
R E
প্রত্যেকটা এই দুটো যে অঙ্ক করলাম এর মধ্যে আসল টাকাটা দেওয়া ছিল,
R E rely
এখানে আসল টাকাটা জানি না, আসল টাকাটা বের করতে হবে।
R E A D
তাহলে পি ইকুয়ালস টু ফর্মুলাটা কি আমরা পেছনে পাতা দেখিয়েছিলাম,
তারপর L Y D
P equals to S I into একশো divided by R into T.
order call Y W I D order call the সব
তো এসআই ইন্টু একশো divided by R into T. S I এখানে কত? আটশো চল্লিশ ইন্টু একশো ডিভাইডেড বাই আর হচ্ছে ফাইভ পয়েন্ট টু ফাইভ আর টি হচ্ছে দুই।
লিখেছি L I
এবার একটা দশমিক ভগ্নাংশের অঙ্ক দিয়েছে five point two five, তাহলে আমরা হলো পয়েন্টটাকে তুলবো, পয়েন্টের পর দুটো নাম্বার আছে তাই জন্য উপরে আর একটা একশো যাবে,
R R E B There were blind pockets in the pool.
তাহলে পাঁচশো পঁচিশ দাঁড়ালো। এটা কি দিয়ে কাটাকুটি যাবে, পাঁচ দিয়ে যাবে,
There blind pockets ছিল।
পাঁচ একে পাঁচ, একটা শূন্য আসবে কারণ পঁচিশটা একবারে আসবে, পাঁচ পাঁচে পঁচিশ,
এটা ফুল the
এই পাশের একশোটাকে কাটছে, পাঁচ কুড়ি একশো।
the
এবার এটাকে আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি,
nine.
দুই দিয়ে ওইটাকে চারটাকে কেটে দিই, দুই দুগুণে চার, একুশের নামটা পড়লে চার একুশ চুরাশি হয়,
K হ্যাঁ
তাহলে কে কে বাঁচলো? চল্লিশ, একশো আর দুই।
সে জানতো জানতো কিভাবে
চারের সাথে দুই গুণ করলে কত হয়? আট, বসিয়ে দিয়ে আগে, আর কটা শূন্য আছে?
সাঁতার কাটছিল, তাজমহল তো সাঁতার কাটতো, সুইমিং সাঁতার কাটছিল।
তিনটে,
এটা সাঁতার কাটছিল
আট হাজার টাকা। সেটা তোমরা বুঝতে পেরেছো?
এটা
এবার ছ নম্বরের অঙ্কটা দিয়েছে, গৌতম একটি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তিনি তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয় তাকে। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? কেন আবার প্রত্যেক মাসে বলা হচ্ছে কথাটা? তাহলে গৌতম,
ওরা যেতে চাইছিল, did not go to যেতে চাইছিল না।
গৌতমের এটা কোশ্চেন number কত?
আমি চাই, I want, আমি চাই, I want, I want, আমি চাই, want, I want, W
ছয়। গৌতমের প্রতি মাসে দেওয়া সুদের পরিমাণ,
D I T L L
দেওয়া সুদের পরিমাণ মানে আই বা এসআই কত? তিনশো আটাত্তর টাকা। প্রতি মাসে দেওয়া সুদের পরিমাণ তিনশো আটাত্তর টাকা। সময় এবার এখানে বলেছিল প্রতি মাস, সময় হচ্ছে এক মাস। আমরা জানি বারো মাসে এক বছর হয়। যেরকম এই অঙ্কটা করেছিলাম, দিন দেওয়া ছিল তাই তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করেছিলাম, তো এখানে হচ্ছে মাস দেওয়া আছে তাই বারো দিয়ে ভাগ করবো, এক বাই বারো।
In the
এক বাই বারোটাকে আমরা কি লিখতে পারবো? বছর লিখতে পারবো। সুদের হার কত বলেছিল কোশ্চেনটায়?
তারপর হ্যাঁ
বারো পার্সেন্ট, মানে আর আর এর মানটা কত?
পয়েন্ট
বারো পার্সেন্ট।
টাইম দেখায় কি করে অনেক পয়েন্ট টু the
তো অঙ্কটাকে আমরা করব। তাহলে এটা কি দেওয়া আছে? সুদ, এটা সময়, এটা আর, আবার কি দেওয়া নেই?
দেখায় টাইম মানে টাইম কটা মানে nine o'clock six o'clock time D I
আসল টাকা, মানে পি বের করতে হবে। P equals to S I into একশো divided by R into T. S I কত? তিনশো আটাত্তর into একশো, আর কত?
N time M M D I
বারো, টি কত? একের বারো। দেখে নাও, সে তো ক্যালকুলেশন করা খুব সোজা, বারো বারো কেটে দেবো, তাহলে তলায় কেউ রইলো না, three seven eight double zero এত টাকা।
হ্যাঁ N H A তাহলে কি বলবো?
তাহলে মাস আসলে বারো দিয়ে ভাগ করব, দিন থাকলে
হ্যাঁ, ক্লকটা দেখে বল। হ্যাঁ, হাসি বাবা পড়াচ্ছে কি পড়াবো বল?
বছরের দিন সংখ্যা দিয়ে ভাগ করব।
There is
এবার একটু বড় অঙ্কের দিকে যাচ্ছি, ন নম্বরের অঙ্কটা। কোশ্চেনটাতে বলছে একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক সাত পয়েন্ট চার পার্সেন্ট সরল সুদে দেয়।
H
একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ নেয়, তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে?
How many have does it have? Clock has C L O C have E have
এই অঙ্কটাতে কীরকম ধরনের বলছি, এটা ঋণ নেওয়া অঙ্ক, অর্থাৎ ব্যাংক ব্যাংক থেকে কোনো ঋণ নিল বা কৃষি ঋণ নিল সমবায় সদস্য থেকে, তাদের ফেরত দিতে হবে।
have H A N D E have হ্যাঁ লিখে সঙ্গে সঙ্গে
তো কত পার্সেন্ট সুদ সরল সুদের হারে সমবায় দিচ্ছে?
লাগিয়ে
চার পার্সেন্ট, ব্যাংক দিচ্ছে সাত পয়েন্ট চার পার্সেন্ট।
আর টক করে হ্যাঁ
অতএব ব্যাংক থেকে যদি টাকা বেশি ধার, ব্যাংক থেকে টাকা নিলে তাকে বেশি সুদ হিসেবে দিতে হবে, কিন্তু সমবায় থেকে নিলে তাকে কম সুদ দিতে হবে।
তাহলে এখানে এটা প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে দুটোভাবে বের করতে পারবো আমি। পাঁচ হাজার টাকা ব্যাংকে ধার নিলে সেক্ষেত্রে আসল, আমি আসলটা পাঁচ হাজারই দিচ্ছি, আসল মানে কি, এক সেকেন্ড, আসল হচ্ছে পি পাঁচ হাজার টাকা, ব্যাংকের সুদ কত? Seven point four percent.
Frog
এখানে সময়টা কি কি বলেছে দেখো, তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে। তার সময় মানে হচ্ছে এক বছর,
ফ্রগ দাদা এফ কোথায় হলো?
কি হচ্ছে এক বছর।
ফ্রগ হ্যাঁ
তো ব্যাংকের ক্ষেত্রে
F R O G frog. Water F R ওটা কোথায় লিখবি?
ব্যাংকের ক্ষেত্রে
এবার লেখো water,
আবার এখানে এখানে কি কি দেওয়া আছে, পি দেওয়া আছে, আর দেওয়া আছে, আর সময় দেওয়া আছে।
water rat
ব্যাংকের ক্ষেত্রে তাহলে এসআই বের করতে হবে।
rat
যখনই পি আর টি দেওয়া থাকবে এসআই বের করতে হবে। যখন দেখা যাবে এসআই দেওয়া আছে আর টি দেওয়া আছে তখন পি বের করতে হবে।
rat
তো P into R into T পাঁচ হাজার into seven point four into এক বাই একশো, কেটে দেবো শূন্য দুটো।
হ্যাঁ র্যাট মানে তুই জানিস? R T rat, C T cat, bat, R A R A T rat. তারপর আর কি আর কি বললো?
পাঁচ দিয়ে সেভেন পয়েন্ট ফোরকে মাল্টিপ্লাই করতে পারো তোমরা,
সুইম, সুইম বানান, সুইম বানান কি?
বা পয়েন্টটাকে এখান থেকে তুলে দিয়ে এখানে আর একটা দশ নিয়ে আসা যায়। দশমিকের পরে একটা সংখ্যা থাকলে তার ঠিক বিপরীতে দশ বসালাম, এই শূন্যটাকে এই শূন্যটাকে কেটে দাও।
সুইম আর হবে না, W I M swim, S I M swim, S W
এবার চুয়াত্তরের সাথে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুয়ে পঁয়ত্রিশ, তিনশো সত্তর টাকা।
I I ঠিক কর।
দেখো এইটুকুনি বুঝতে পারলে কিনা।
সুইমিং পুল
এবার সমবায় সমিতির ক্ষেত্রে, সমবায়
ডিনার, মাদার কি বলেছিল?
সমিতির
হুম, ডিনার মানে লেখো।
ক্ষেত্রে
এই তো, হ্যাঁ লেখ।
সমবায় সমিতির ক্ষেত্রে এসআই বের করছি। টাকাটা তো একই ছিল পাঁচ হাজার, চার পার্সেন্ট সুদ দিচ্ছিল, নিয়েছে চার পার্সেন্ট সুদ দিয়ে নিয়েছে, এক বাই একশো,
ডিনার, হ্যাঁ
পাঁচ চারে কত কুড়ি, দুশো টাকা।
আর
তাহলে কৃষকটি কত টাকা বাঁচাবেন?
রেডি আর হ্যাঁ
ক্লিয়ার হয়ে গেল তো? তিনশো সত্তর টাকা ব্যাংক থেকে ঋণ নিলে দিতে হতো, কিন্তু সমিতি থেকে নিলে দুশো টাকা। তো কৃষক বাঁচাবেন
R E A R R E A কি রে?
সুদ বাবদ তিনশো সত্তর মাইনাস দুশো, একশো সত্তর টাকা বাঁচাবেন।
এখানে এলে আর এ এই তো ওয়াইটা দারুণ লিখেছিস, এই এরম ওয়াই লিখবি দেখ, very good. R E A reader is এবার আবার।
এই ভিডিওতে এই পর্যন্তই, এরপরে অঙ্ক আবার নেক্সট ভিডিও।